তোর লগে সম্পর্ক শেষ।
ঘাস হইব ঘাস।
তোর উপরে গজব পড়বো।
একদিন হিরো হব, পাহাড় সাগর নদী আকাশ ঘুরে বেড়াবো। আমি শাহরুখ খান হব, আমি হৃতিক রোশন হব। কি রে কান্দে কেডা? তুই তুই কোন এলি?
তুই যখন বেটা হওয়ার পরিকল্পনা করতেছিল তখন আমি আইছি।
আচ্ছা তুই কান্দস কে?
তুই শাহরুখ খান হইতি কে?
কে কিসে?
তুই আমার 10টা না 5টা না একটা মাত্র বান্ধবী, তুই বেটা হইয়া যাবি, আমার কি হইব?
ঘাস হইব ঘাস।
আমি তো লাগাই নাই, কেমনে হইব?
পাগল কোন নামের?
তুই ছাগল, তোর 14 গোষ্ঠী ছাগল।
14 গোষ্ঠীর নাম তুলবি না।
আমি কই তুললাম, তুই তো তুললি।
আজব তো, আমি কোন সময় তুললাম?
তোর উপরে গজব পড়বো।
কে আমি কি করছি আবার?
তুই বেড়িতে বেড়ে এবার যাস, আমার কি হইব?
আচ্ছা আচ্ছা, আমি তো বেটা আছে না, বড় হয়ে তুই আমার বিয়া হলে। আল্লাহ গো।
না করবো না।
কে?
আমার মান সম্মান থাকতো না।
কে?
মানছে আমারে কইতো না আমি বেডিরে বিয়া হচ্ছি।
আমি তো তখন বেটা থাকমু।
অহন তো বেডি।
আরে আমি তো বেডি থাকমু, বেটা কেমনে হমু? তোর লগে একটু মজা করলাম।
তোর লগে সম্পর্ক শেষ।
কি এর সম্পর্ক?
বান্ধবীর সম্পর্ক, তোর সাথে আরই।
যামুনে তোর বাড়ি।
আইবি না, আইলে বাংমু তোর হাড়ি।
চাইলে দিমু না তোর শাড়ি। Bye bye.
লাগতো না, আমিও তোর হাড়ি দিমু না।